কেন নিষিদ্ধ করা হবে এই জন্য বিভিন্ন দেশের চুলকানি। এটা দেখেন, এখানে আওয়ামী লীগ যারা করে তারা হয়তো ভাবতে পারে যে আমাদের কেন নিষিদ্ধ করা হবে, আমরা এই দেশের সদস্য এবং এই দেশেরই জনগণ। হ্যাঁ, আমরা মানি আপনারা এই দেশেরই জনগণ, কিন্তু আপনার নেত্রী যদি গুম, খুন এবং গণহত্যার মতো এরকম কোনো অপরাধ না করতো তাহলে আপনাদের একটা চান্স ছিল, এটা আমরা মনে করি, কারণ আপনারাও জনগণ। এটা আওয়ামী লীগের নেতা নেতাকর্মীদের উদ্দেশ্যে বলা আর কি, যেহেতু উনি গণহত্যার মতো এরকম নির্মম কাজ করছে সেহেতু ওনার নিষিদ্ধ হওয়া এবং ওনার শাস্তি বাধ্যতামূলক। আর প্রধান উপদেষ্টা মহোদয় উনি তো নোবেল প্রাপ্ত, আর নোবেল প্রাপ্ত কি মানুষ কোনো সময় দেখছেন কাউকে নিষিদ্ধ করতে, বা কখনো দেখছেন কাউকে আঘাত করতে, কাউকে লাঠি দিয়ে বাড়ি দিতে? কখনোই না। কারণ উনি ভালো করেই জানে যদি উনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বলে বা কাউকে বলে যে পুলিশকে যদি বলে আওয়ামী লীগকে ধরো মারো, তাহলে ওনার উপরে উপরের লেভেল থেকে বিভিন্ন চাপ আসবে। ইউরোপ থেকে বলেন, আমেরিকা, যুক্তরাষ্ট্র থেকে বলেন, বিভিন্ন চাপ আসবে। এটা উনি জানে, কারণ উনি হচ্ছেন নোবেল প্রাপ্ত। শান্তি কিসে নোবেল প্রাপ্ত? শান্তিতে নোবেল প্রাপ্ত। এই জন্য উনি আওয়ামী লীগকে কিছু করবে না। উনি যদি না করতে পারে, আমাদের পরামর্শ হচ্ছে যদি আপনার উপদেষ্টারা দুর্বল হয় তাহলে তাদেরকে চেঞ্জ করেন, আর আপনি করার দরকার নাই। ছাত্র জনতা তাদেরকে পাঁচই আগস্টে নিষিদ্ধ করে দিয়েছে, আপনার কাজ শুধু রায় দেওয়া। আপনি রায় দিয়ে ইউরোপ ইউনিয়নকে বুঝাইবেন আমার কিচ্ছু করার নাই, দেশের জনগণ আওয়ামী লীগকে চায় না, এই জায়গায় আমার কিচ্ছু করার নাই, এখানে আমার কোনো দোষ নাই। এটা হচ্ছে ইউনূস স্যারের প্রতি আমার পরামর্শ যে উনি নিষিদ্ধ করতে কেন ভয় পাচ্ছেন? বাংলাদেশ গণতন্ত্র রাষ্ট্র তো, হ্যাঁ মানলাম। আপনি ইউরোপে দেখেন, আমেরিকাতে দেখেন, যদি কোনো দল আমেরিকা হামলা করতো তাহলে কিন্তু আমেরিকা তৎনগত জঙ্গি উপাধি দিয়ে তাদেরকে দেশ থেকে বের করে দিত। কিন্তু বাংলাদেশে হাজার হাজার ছাত্র জনতা হত্যা করলো, তাদেরকে কেন নিষিদ্ধ করা হবে এই জন্য বিভিন্ন দেশের চুলকানি। এটা হচ্ছে আমার কথা এবং এটা আমার পরামর্শ। ধন্যবাদ।